গণভোটের মধ্যে পিআরের প্রস্তাবকে অন্তর্ভুক্ত করতে হবে। জনগণ যদি পিআরের পক্ষে মত দেয়, সকল দলকে সেটা মানতে হবে। যদি অধিকাংশ মানুষ পিআর পদ্ধতি না মানে, আমরা জামাত ইসলামী সে প্রস্তাব মেনে নেব। কিন্তু জাতির মতামত না নিয়ে পিআরকে উপেক্ষা করা যাবে না।
ব্যবসায়ীদের অ্যাকশন, মুগ্ধ ভাইয়ের অ্যাকশন, বদর যুগের হাতিয়ার, জুলাই যুদ্ধের হাতিয়ার, জনতার হাতিয়ার, অ্যাকশন টু অ্যাকশন।
সচিবালয়ের কর্মকর্তা এবং আমলা যারা আছেন, ইভেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারি উপদেষ্টাদের মধ্য থেকে অনেকের ভূমিকা এখনো জাতির সামনে প্রশ্নবিদ্ধ।
অবিলম্বে পিআর সিস্টেম চালু করো। পিআর, পিআর, পিআর চাই। পিআর ছাড়া গতি নাই। জুলাই সনদ নিয়ে তালবাহানা।
এই জাতি ৭১-এ রক্ত দিয়েছে, আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনে রক্ত ঝরেছে, জুলাই অভ্যুত্থানে রক্ত দিয়েছে। বারবার আর আমরা রক্ত দিতে চাই না। আমাদের সন্তান, তরুণ সমাজ, প্রায় ১৪০০ ছাত্রের জীবন দিয়ে ৩০,০০০ মানুষ আহত হয়ে আমাদেরকে যে ঋণের দায়ে আবদ্ধ করেছে, নতুন বাংলাদেশ একটি অবাধ নির্বাচনের মাধ্যমে মানবিক বাংলাদেশ তৈরি করে তাদের স্বপ্ন আমাদের পূরণ করতে হবে।
অবিলম্বে জুলাই সনদ দিতে হবে, দিয়ে দাও। অবিলম্বে গণভোট। ফ্যাসিবাদের ঠিকানা, ফ্যাসিজমের আস্তানা। পিআর নিয়ে তালবাহানা, জনগণ মানবে না। পিআর, পিআর, পিআর চাই। পিআর ছাড়া গতি নাই। বিচার, বিচার, বিচার চাই।
বক্তৃতার সময় শুধু বলবেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আর যখন দেশের স্বার্থে যখন কোন ত্যাগ, কোন ছাড় এবং কোন বিষয় ঐক্যমতের প্রশ্ন আসে, তখন দলেরা নিজের স্বার্থকে বড় করে দেখলে বক্তৃতার সাথে নিজের কথা এবং কাজের কোনো মিল হয় না।
জনতার কোনো মার্কা আছে? বিজয়ের কোনো মার্কা আছে? এ মুক্তিকামীর কোনো মার্কা আছে? এই ইনসাফের কোনো মার্কা আছে? এই জনতার কোনো মার্কা আছে? মুক্তিকামীদের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, বিপ্লবীদের, জুলাই যোদ্ধার, জনতার, শহীদের, গাজীদের, ঢাকাবাসীর, বাংলাদেশের। আনাচে কানাচে গ্রামগঞ্জে একই রব, একই সুর।
আমরা এখনো নিয়মতান্ত্রিক আন্দোলন করছি। যদি আমাদেরকে এই জনদাবিকে, জন আকাঙ্ক্ষাকে যদি উপেক্ষা করা হয়, প্রয়োজনে সচিবালয় থেকে শুরু করে প্রধান উপদেষ্টার বাসভবন থেকে শুরু করে পুরো ঢাকাকে যদি প্রয়োজন হয়, আমাদের নেতা ডাক্তার শফিক সাহেব যদি বলেন, তাহলে দিনের পর দিন ঢাকা আমরা যদি জনদুর্ভোগ এড়িয়ে আমরা ঢাকায় অবস্থান নিয়ে যদি দাবি আদায় করতে হয়, আপনারা কি তৈরি আছেন? যে কোনো পরিস্থিতির জন্য তৈরি থাকার উদাত্ত আহ্বান জানিয়ে এবং আজকের এই গণমিছিল সফল করার জন্য, গণমিছিলের শুরু আছে, শেষ নাই, এখন ওইদিকে তাকান, মিছিল আর মিছিল আসতেছে। এই মিছিল শেষ হবে বাংলাদেশে একটা গণতান্ত্রিক, সভ্য, মানবিক একটা রাজনীতি এবং একটি দায়িত্বশীল দলের হাতে বাংলাদেশের ক্ষমতা জনগণ দেবে, সেদিনই বাংলাদেশের মানুষ ফ্যাসিবাদ মুক্ত হবে, সেদিনই বাংলাদেশের সত্যিকার গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।